স্বপ্ন পূরণে আর কোনো বাধা নাই, কারণ 3 লক্ষ 4 লক্ষ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকবে। এবং আমরা এই মুহূর্তে যে গাড়িটি দেখাচ্ছি 3-এর মডেলের এক্স করোলা, দাম দেব 11 লক্ষ টাকার কম। 3-এর মডেলের এক্স করোলা 11 লক্ষ টাকার কমে দিব আজকে। স্বপ্ন পূরণ আর কোনো বাধা নাই, স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, কারণ এত ফ্রেশ একটা গাড়ি, এত ফ্রেশ একটা এক্স করোলা আমরা আজকে 11 লক্ষ টাকার কমে দিব, 11 লক্ষ টাকার কমে দিব। 2003-এর মডেলের একটা এক্স করোলা, সিলিংটা দেখেন কত ফ্রেশ, বাহ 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 মাশাআল্লাহ। এবং papers up to date, AC complete, দূরের পেট গুলো দেখেন, জাপানি স্টিকার গুলো এখনো পর্যন্ত আছে। 3-এর মডেলের এক্স করোলা, বাট এখনো পর্যন্ত স্টিকার গুলো আছে। এবং দেখেন এই যে সাইডের গ্লাস গুলো কিন্তু অরিজিনাল আছে। আমরা শুধু আগে পিছে গ্লাস বলে আজকে এমন না। এবং চারটা জায়গা দেখেন, এই গাড়ি দিব আমরা মাত্র 11 লক্ষ টাকা কমে, 11 লক্ষ টাকার কমে।
আরে ভাই কি কন, 11 লাখ টাকা আরো অনেক কমে দিব ইনশাল্লাহ। কি কন আপনার, কি 11 লাখ টাকা দাম কইতাছেন?
এই যে কবির ভাই শুরু করলেন আপনি,
গাড়ির দাম অনেক কম।
অনেক কম, মাথা নষ্ট করে দিবেন আজকে।
হ্যাঁ অবশ্যই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ দেখছেন ভাই কি বলতেছে, 10 লাখ দিয়ে দেবেন আজকে, মাথা নষ্ট করে দিলে।
আপনি কইতাছেন 11 লাখ টাকা, 10 লাখ টাকাই, 10 লাখ টাকাই, 10 লাখ টাকা 3-এর মডেল 7 রেজিস্ট্রেশন।
হ্যাঁ কি করে কবির, 10 লাখ, 10 লাখ আজকে জান।
হ্যাঁ 10 লাখ টাকা,
আমি বলতেছি 11 লাখ, ভাই 10 লাখ, মাথা নষ্ট আজকে।
10 লাখ টাকা।
এই লাইভটা শেয়ার দিতে হবে, আজকে স্বপ্ন পূরণ হবে। যেহেতু জান্নাত কার হাউস আমরা আইসেই পড়ছি, শুক্রবার সকাল সকাল আইসা পড়ছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে বলবো সম্পূর্ণ লাইভটা দেখবেন। জহির ভাই, আলম কবির ভাই, শফিকুল ইসলাম ভাই, অনেক ভাই আলহামদুলিল্লাহ জয়েন করছেন। 3-এর মডেল, রেজিস্ট্রেশন 7, দাম দেবো 10 লাখ। দেখেন এটা, এবং কি বলবো, যেদিকে তাকাই আলহামদুলিল্লাহ এত ফ্রেশ গাড়ি সম্ভব, কিভাবে সম্ভব কবির ভাই আপনি কি বলতেছেন আজকে?
পার্সোনাল ইউজের গাড়ি ভাই, পার্সোনাল ইউজের গাড়ি, গাড়ি খুব সুন্দর আছে, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, সমস্ত গ্লাসগুলো অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং all option auto, AC complete, papers complete.
হ্যাঁ হ্যাঁ
ডোরের পেটটাও দেখেন আলহামদুলিল্লাহ, ডোরের পেটটা দেখেন, বুঝছেন, ডোরের না ড্যাশবোর্ডটা দেখেন আলহামদুলিল্লাহ, যেদিকে তাকান ডোরের পেট বলেন ড্যাশবোর্ড বলেন, যেদিকে তাকান আলহামদুলিল্লাহ। আপনি এই গাড়িতে কোনো খোলাকাটা পাবেন না, বাট আপনি গাড়ির দাম পাইতেছেন অনেক কম। এটা বনাটা খুলেন তো কবির ভাই, আমরা যে 10 লক্ষ টাকায় গাড়ি দিতেছি অনেকে মনে সন্দেহ ঢুকে যাবো যে এত কমে কিভাবে গাড়ি দিতেছে, কি ঠিক না? এত কমে কিভাবে সম্ভব? সম্ভব ভাই, কমে কিনলে কমে দেওয়া যায়, এটাই হিসাবটা। কি কোন কবির ভাই, দাম কমে কিনছে কমে দিয়ে দিব, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
এই যে দেখেন সিসি কত পড়বে?
1500 অরিজিনাল 1500।
1500 সিসি।
জি জি,
ভাতা পুরো টাস্কি খাওয়াই দিতেছেন কবির ভাই।
এক্স করোলা না,
ভাই বলছি যে আজকে স্বপ্ন পূরণে কোনো বাধা নাই, স্বপ্ন পূরণ হবে হবে। যেহেতু তিনের মডেলের এক্স করোলা আমরা 10 লক্ষ টাকা দিতেছি, তার মানে ইতিহাসের সেরা রেট আজকে। একদম রিজনেবল প্রাইসে গাড়ি থাকবে, 2 লাখ, 3 লাখ, 4 লক্ষ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকবে। যেভাবে হাইস, প্রাডো, এক্স নোহা, 110, 111, 100 wagon, 100 wagon দিব 2,80,000 টাকায়। পেপারস আপডেট। আমাদের সাথে থাকতে হবে শেষ পর্যন্ত, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। ইঞ্জিনের সাউন্ডটাও সবকিছু ভালো আছে না কবির ভাই?
সব ঠিক আছে, একবার সবকিছু কিউসি করে নিব, কোনো সমস্যা নাই,
আচ্ছা, সবকিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন। পেপারস আপডেট আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
সব।
আমাদের সৌরভ ভাই, thank you very much. Sourav ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার দিয়েছেন কিনা সেটা আমাদের জানাবেন, কারণ আমাদের কিন্তু অনেক গাড়ি আছে, হাইস থাকবে, অনেকগুলো গাড়ি থাকবে, প্রচুর কালেকশন আছে, শেষ পর্যন্ত থাকবেন। কবির ভাই, এই গাড়িটার দাম বইলা লাইছি, কি করা যায়?
হ্যাঁ, দাম আরো বেশি বলতাম আর কি, যেহেতু বলছেন বইলা ভালো 10 লাখ 10 লাখই।
10 লাখ 10 লাখই।
হ্যাঁ
আচ্ছা, আমি যেন 11 লাখ বইলা ভুল করে লাইছি, 10 লাখ, আপনি 10 লাখ বইলা ভুল করে লাইছেন, এই তো বিষয়টা।
হ্যাঁ, না, হ্যাঁ,
ভুল নেই আজকে, সব শুদ্ধ।
হ্যাঁ 10 লাখ
10 লাখ 10 lakh, paper complete, AC complete, all over okay. 1500 CC, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশনের এক্স করোলা, আজকে 10 লক্ষ টাকা। আসেন ইনশাল্লাহ, দাম যতটুকু সম্ভব কমায় টমায় দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। এরপর আমরা কবির এই যে এই কর্সাটা ধরি গিয়া।
ইনশাল্লাহ আছে। হ্যাঁ
আচ্ছা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কোথা থেকে দেখতেছেন জানাবেন এবং লাইভটা শেয়ার দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই হচ্ছে কর্সা। এই কর্সাটার ব্যাপার আমার বলার কিছু নাই, এটা এত ফ্রেশ একটা কর্সা গাড়ি।
হ্যাঁ, খুবই ভালো।
কর্সা গাড়ি অনেকেই দেখছেন, এত ফ্রেশ কর্সা গাড়ি কয়জন দেখছেন আমাদের একটু কমেন্টস করে জানাবেন। এটা মডেল 95 না ভাই?
92 মডেল, 98 এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 সিসি, এটা অল অপশন অটো, AC কমপ্লিট, একবারে all complete আছে গাড়ি, গাড়ি কোনো কাজ নাই, নিয়ে ড্রাইভ করতে পারবো, সব কিছু কমপ্লিট।
আচ্ছা, অরিজিনাল দেখছেন দূরের প্লেট গুলো দেখ, all option auto, AC complete, all over okay আছে, পেপারস কমপ্লিট আছে, জাস্ট নিবেন আর চালাবেন। এবং সিএনজি তো কনভার্সন করা আছে।
হ্যাঁ অবশ্যই,
এই গাড়িটা একটু দেখেন ভালো করে, নাম্বারটা দেখেন, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, দেখেন সিরিয়াল হচ্ছে 12।
হ্যাঁ সব কমপ্লিট,
ওকে, একটু ভিতরটা আমরা দেখাই দিই তাহলে বুঝতে পারবো আমার ভাইরা। এই পাশে দেখাই দিলে একটু বোঝা যাবে। এই যে দেখেন, এটা এসি কমপ্লিট আছে না কবির ভাই?
সব কমপ্লিট ভাই।
আচ্ছা, বাবুল মিয়া ভাই কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌরভ ভাই আপনি কেমন আছেন জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা আমাদের কমেন্টস করে জানান। এবং লাইভটা যদি ভালো লাগে সবাই শেয়ার দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, কারণ আজকে স্বপ্ন পূরণে কোনো বাধা নাই। কারণ আমরা এই গাড়িটা দিয়ে দিব, অনেক কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাইয়া তাহলে এই গাড়ির দাম কত দিতেছি? খরচা পেপার আপডেট অবস্থায়
এটার দাম কমাই দিয়েছি ইনশাল্লাহ, সবকিছু আপডেট আছে, কাগজপত্র ভরপুর কমপ্লিট। এটার দাম 4,60,000 টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আসলে আরো কমায় রাখবো।
4.60, ঠিক আছে না?
জি 460। জি
4,60,000 টাকা, পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, অল ওভার ওকে আছে।
অরিজিনাল,
তারপরে আইসা দেখে নেবেন। এবং সিসি 1500 নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল 1500,
আবার 1500 সিসি, দাম দিলাম 4,60,000 টাকা, 4,60,000 টাকা।
60,000 টাকা।
লাইভটা শেয়ার দিয়ে দিবেন সবাই। আচ্ছা, এরপর আমরা আমাদের পিছনে আরেকটা গাড়ি আছে, আরেকটা কর্সা আছে, এটা আমরা দিয়ে দেবো।
আর একটা কোর্স আছে
পারভেজ ভাই আসসালামু আলাইকুম। পারভেজ ভাই হাইস আছে, পারভেজ ভাই অনেকগুলো হাইস আছে, পিছন দিকে আমাদের অনেকগুলো হাইস আছে, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
কি খাদিজা, বুঝতেছো?
আচ্ছা, এরপর আমরা করসা, এটা মডেলটা বলেন কবির ভাই।
এটা 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 2001-এর,
আচ্ছা, 95 এর মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কালারটা হচ্ছে ব্লু কালার।
একবারে খুবই ভালো গাড়ি, একবার ফ্রেশ।
হ্যাঁ, এই গাড়িটা দেখেন একটু ভালো করে, সিএনজি তে কনভার্সন করা আছে এবং সিরিয়ালটা 13।
জি
লাইভটাতে যারা এই মুহূর্তে জয়েন করছেন লাইভটা শেয়ার দিয়ে দিতে হইব ইনশাআল্লাহ। এবং আগে পিছে বাম্পার করা আছে, কোনো বডিতে মাইট নাই যেমন না হলেও কবির ভাই।
না না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, সব কিছু অরিজিনাল আছে, খুব ভালো কন্ডিশন।
আচ্ছা, একটু ভিতরটা দেখেন আমরা, সিট কাভার গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সিলিংটা দেখেন, কোনো কাজ আছে এই মুহূর্তে কবির ভাই?
হ্যাঁ, খুবই সুন্দর, কোনো কাজ নাই। একবার আসার আমন্ত্রণ হলো, আইসা দেখা চালায় এরপর লাগে দাম করো, কোনো সমস্যা নাই।
দেখছেন দুটো পেট গুলো দেখেন সব কমপ্লিট। এবং অটো গিয়ার, এই গাড়িটা কিন্তু অটো গিয়ার, পেপার আপডেট আছে, এসি কমপ্লিট আছে। আমরা এই গাড়ির দাম দিব কত টাকা কবির ভাই?
মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা, পেপার 25 সাল 26 সাল কমপ্লিট।
3 লাখ 80, 25 26, 25 আবার।
80। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড 3,80,000 টাকা।
জি, 80,000 টাকা।
ওকে, আমার এক ভাই হাইস চাইতেছে, কি করা যায়?
হাইস আছে তো ইনশাল্লাহ, দুইটা 11 মডেল সুপার জিএল আছে।
আচ্ছা, হাইস আছে, কেয়ার 42 আছে, এক্স নো আছে, আছে ভাই সব আছে।
হ্যাঁ,
আমরা 100 ওয়াগন দুইটা গাড়ি আছে, এই দুইটা গাড়ি একটু দেখাই দিই। অফারে দুইটা গাড়ি আছে, এই দুইটা আমরা একটু দেখাবো কম দামে, একদম কম দামে।
একবারে কম দামে।
শামীম ভাই thank you very much. Shamim ভাই কেমন আছেন জানাবেন। আচ্ছা, কেয়ার ফর 100 ওয়াগন,
এটা 100 ওয়ার্গান, 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সরি 2010-এর রেজিস্ট্রেশন, 2001-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 10,
এটা পেপারস, এসি সব কিছু, সিএনজি কমপ্লিট আছে। মাত্র 3,20,000 টাকা দাম, আরো 10,000 টাকা কমায় দিলাম, 3,10,000 টাকা দাম।
3 লাখ 10, 3 লাখ 10, পেপারস কমপ্লিট, এসিও কমপ্লিট আছে, অল ওভার ওকে আছে।
10। জি, সব কমপ্লিট।
আমরা একটু দেখাই গাড়িটা, 3 লাখ 10-এর গাড়িটা একটু দেখেন ভালো করে।
পিছনে আরেকটা গাড়ি দেখাই, এটা হলো,
এটা কিন্তু অটো গিয়ার, এই যে দেখেন 3 লাখ 10, সিলিংটা দেখেন, সিলিংটা ভালো আছে। এবং সিএনজি করা আছে কবির ভাই, সিএনজি করা আছে, চাকাগুলো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ সিএনজি করা। জি, 10,000।
3,10,000 টাকা, আসেন গাড়ি দেখে বুঝে নিতে পারবেন। জয়পুর থেকে thank you very much, জয়পুরের রাসেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, এরপর আমরা এই পাশে আরেকটা আমরা ওয়াগন আছে, এই গাড়িটা একটু দেখাই দিই।
এটাও 100 ওয়ার্গান, 99 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
হ্যাঁ,
ওকে, এটা পেপারস আপডেট আছে না ভাই?
সব কিছু একবার 25 সাল 26 সাল আপডেট।
পেপারস আপডেট, সিট কভার গুলো একেবারে নতুন, auto gear, TV complete, AC complete, সবকিছু কমপ্লিট আছে এবং সিএনজি তে কনভার্সন করা আছে।
হ্যাঁ, সব কিছু সব কমপ্লিট আছে।
এটা দাম দিব আমরা আজকে 2 লক্ষ কত ভাই?
মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
জি
পেপারস কমপ্লিট পাবেন 100 ওয়াগন। যারা কম বাজেটের একটা গাড়ি নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই গাড়িটা।
জি জি
আচ্ছা, এরপর আমাদের থাকছে, আমরা সামনের দিকে যাই কবির ভাই, আমরা একটু হাইস যারা চাচ্ছিলেন হাইস আছে, আমরা সামনের দিকে একটু হাইস গুলো দেখাই দিই, কারণ অনেক ভাই অপেক্ষা করতেছেন যারা হাইসের ব্যাপারে।
জি, ইনশাল্লাহ।
এবং মাজদা আছে আমাদের, কেয়ার 42 আছে, সুপার স্টার লিমো আছে। এই যে আমাদের সামনে যে হাইস গাড়িটা আমরা হাফ পেট হাফ সিলিং এর হাইস আছে, ফুল পেট দুটোটাই ফুল পেড।
না, ফুল ফুল, হ্যাঁ, দুটোটা ফুল পেড।
আচ্ছা, এটা মডেলটা কত কবির ভাই?
এটা 2011 মডেল, এটা হলো 17তে রেজিস্ট্রেশন।
আমরা একটু বলে দিই, ঠিকানাটা বলে দিই। আমরা কিন্তু জান্নাত কার হাউসে এই মুহূর্তে আছি। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টেপ কোয়ার্টার, রাসেল, এই পাশে হচ্ছে Russell filling station, Russell CNG pump, Russell CNG পাম্পের ঠিক বিপরীতে। আর ডেমরা স্টেপ কোয়ার্টার যে কাউকে বললে হবে। এই হচ্ছে ডেমরা স্টেপ কোয়ার্টার, এই হচ্ছে ডেমরা স্টেপ কোয়ার্টার। এটা হচ্ছে রামপুরা যেতে যে রোডটা, ঠিক এদিকে ঢুকার পথে হাতের ডান পাশে তাকালেই আপনারা কিন্তু ওই জান্নাত কার হাউসের শোরুমটা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আচ্ছা কবির ভাই, এটা হাইসটা মডেল একটু বলেন।
এটা 2011 মডেল, 2017তে registration, super GL, full paid, full ceiling,
Full paid full ceiling. আচ্ছা, একটু ভিতরটা আমরা দেখি। Full paid full ceiling, Android player.
সিএনজিতে conversion করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, অল অপশন ওকে,
আচ্ছা, সাউন্ড সিস্টেম, এসি সবকিছু কমপ্লিট অবস্থায় আছে এবং সিলিন্ডার কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এই হাইসটা অনেক কমে নিতে পারবেন আশা করি। দেখেন মাশাআল্লাহ। এবং ইঞ্জিন গিয়ার কেমন পাইবো ভাইয়া?
সবকিছু ভালো কন্ডিশন। 11 মডেল গাড়ি বুঝানো, 17তে রেজিস্ট্রেশন গাড়ি একবার ওভারঅল কমপ্লিট।
ওভারঅল কমপ্লিট আছে। প্রবক্সটা বিক্রি হয়ে গেছে ভাই। আচ্ছা, এই যে নিকেল, লুকিং গ্লাসের নিকেল আছে, ঠিক আছে। এই পাশটা একটু দেখাই। এই যে দেখছেন সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইজের ব্যাপারে যারা কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কথা বলতে পারবেন। মাইল খোলাকাটা আছে কিনা আসবেন, গাড়ি দেখা শুনা বুঝা এরপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা একটু সিএনজি করা আছে, তাই না ভাই?
জি, 130 লিটার সিএনজি করা আছে, 130 লিটার।
সিএনজি করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। 130। দাম কত দিবেন কবির ভাই?
এটা মাত্র 23 লাখ টাকা দাম।
23 লাখ, 23 লক্ষ টাকা, ফুল পেড ফুল সিলিং এর হাইস, 11 মডেল।
জি, ফুল সিলিং। হ্যাঁ জি,
আচ্ছা, এরপর আমাদের আরেকটা হাইস আছে, কোন পাশে জানি ভাই?
ওই পিছনে আছে।
পিছন দিকে হাইস, আমরা আরেকটা হাইস একসাথে দেখাই দিই। আলম কবির ভাই thank you very much. এই হচ্ছে এই মডেল, এটা পাঁচের মডেল না ভাই?
না, এটাও 11 মডেল,
আচ্ছা, 11 মডেল, পাঁচের মডেল কি বিক্রি হয়েছে নাকি?
এটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে 11 মডেল। আর রেজিস্ট্রেশন কত কবির ভাই?
এটা রেজিস্ট্রেশন 15-16তে।
16তে registration, full paid full ceiling.
জি,
দুইটা হাইস আছে, full paid full ceiling,
খুব সুন্দর উডেন করা আছে, AC touch, back camera, sound system সবকিছুই কমপ্লিট।
TV back camera সবকিছু কমপ্লিট। আচ্ছা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা উডেন করা আছে, TV, sound system, paper, ceiling আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
চাকা টাকা সবই নতুন আছে।
কোনো বডিতে মাইর আছে কিনা, খোলাকাটা আছে কিনা, আসবেন দেখে নিতে পারবেন।
না না, এই ধরনের কোনো ইস্যু নাই।
এবারে সিএনজি করা আছে না কবির ভাই?
জি, সিএনজি করা আছে, 130 লিটার সিএনজি করা।
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, 130 লিটার সিএনজি করা আছে।
জি,
এই যে দেখেন বিশাল বড় একটা এই যে সিএনজি করা আছে। এই যে দেখেন কোনো মায়ের খোলাকাটা আছে কিনা আপনারা ফিজিক্যালি আসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন, ওই সুযোগটা কিন্তু আছে, ঠিক আছে। বাবা বাবা, 11 মডেল।
একবার ফ্রেশ গাড়ি,
আর রেজিস্ট্রেশন কত বলেন কবির ভাই?
16তে।
16তে।
জি,
দাম কত দিবেন বলেন?
এটা 22,80,000 টাকা।
22.80, 22,80,000 টাকা চাওয়া দাম, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
জি।
এরপর আমাদের এক ভাই এক্স নোয়া চাইতেছে, এক্স নোয়া যেহেতু কাছাকাছি আছে, এটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
না না, আছে আছে এখন।
আচ্ছা, তাহলে এটা একটু দেখাই দিই আমরা।
এটা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 7-এর।
এক্স নোয়া যেহেতু গেছে, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এক্স নোয়া। এই দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, সব খুব সুন্দর গাড়ি, একবার তিন বডি গাড়ি।
আচ্ছা ওকে, এই দূরের প্লেটগুলো দেখছেন মাশাআল্লাহ, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবার 2003-এর মডেল আর রেজিস্ট্রেশন কত বলেন কবির ভাই?
সাথে
7-এ, 3-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন, পেপারস আপডেট এবং ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, সিলিংটা ভালো আছে এবং সিএনজি তে কনভার্সন করা আছে।
জি, সিএনজি এলপিজি করা।
এলপিজি, আচ্ছা এলপিজি তে কনভার্সন করা আছে এবং সিরিয়াল হচ্ছে 11, TV back camera complete, colour হচ্ছে রেড ওয়াইন কালার।
জি
হ্যাঁ কবির ভাই, রেড ওয়াইন কালার।
জি, রেড।
দাম কত দিবেন কবির ভাই বলেন?
এটা 11,40,000 টাকা।
11.40।
জি,
আচ্ছা 11,40,000 টাকা
আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ যতটুকু পারি সম্মান করবো।
কমবে ইনশাল্লাহ, পেপারস আপডেট আছে।
জি, এই যে কেয়ার 42 5-এর মডেল।
এরপর আমাদের কি থাকবে কবির ভাই? আচ্ছা কেয়ার 42 আমরা একটু দেখাই দিই। 2005-এর মডেলের কেয়ার 42, এই যে দেখেন 2005-এর মডেল এবং সিএনজি তে কনভার্সন করা আছে না ভাই?
জি জি, সিএনজি করা, পেপার আপডেট,
সিএনজি তে কনভার্সন করা আছে।
খুব সুন্দর গাড়ি।
এই যে দেখেন সিলিংটা দেখেন, সিট কাভারগুলো, সিলিং আলহামদুলিল্লাহ সবকিছু আপনারা দেখে নিতে পারবেন। এমনি জারিফ, ওয়ালাইকুম আসসালাম Zarif, thank you very much. এই হচ্ছে এসি কমপ্লিট আছে তাই না ভাই?
জি, সব কমপ্লিট।
এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, সবকিছু কমপ্লিট অবস্থায় আমরা দাম দিয়ে দিব কত দিব ভাই কবির ভাই বলেন?
9,80,000 টাকা।
9,80,000, নিচা ফ্লোর, আমি বারবার বলি নিচা ফ্লোর, যেই বেলায় নিচা হ্যাঁ
অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, হাই রুফ,
অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যারা বিশেষ করে খুঁজছেন ওই ভাইদেরকে বলবো আপনি এই গাড়িটা এসে দেখতে পারেন। তাহলে আমরা দাম দিলাম কত? নয় 9,80,000 টাকা, 9,80,000 টাকা।
9,80,000 টাকা। জি,
আসেন, প্রাইস কমবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর আমাদের থাকবে রোডডোরা।
রোড ডোরা
রোডডোরা এটা হচ্ছে ইঞ্জিন গিয়ার 100 100 পাবেন, গ্যারান্টি দিয়ে দিলাম।
2000। জি
এবং এটা তেলের গাড়ি, এই এখনো তেলের গাড়ি।
জি, তেলে তো সিএনজি করা হয়নি।
আচ্ছা এখনো পর্যন্ত সিএনজি করানো হয় নাই, ডুয়েল এসি, ঠিক আছে। সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, সিট কাভার গুলো কোনো চেঞ্জ করতে হবে না, যেভাবে আছে সেভাবে ইউজ করতে পারবেন। এবং টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ভালো আছে। সিসি হচ্ছে 2000, তাই না ভাই?
জি, 2000,
2000 সিসি। আপনি কেয়ার 42 তে যেই খরচ দিবেন বাৎসরিক, এটা তো কিন্তু সেম খরচ, সেম।
এর একই খরচ।
এবং এটা হচ্ছে যেই বডি কিটটা দেখতেছেন, এটা হচ্ছে বডি কিটটা জাপান থেকে আসছে নাকি ভাই?
হ্যাঁ, জাপান রোড ডোরা তো এটা অরিজিনাল এমন থাকে।
জাপান থেকে আসছে, অরিজিনালি এমনই আসছে। পেপার আপডেট আছে। দাম দিব কত টাকা কবির ভাই?
এটা 9,80,000 টাকা, 80,000 টাকা।
তেলের গাড়ি 9,80,000 টাকা, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আমাদের থাকছে সুপারস্টার লিমো,
সুপারস্টার লিমো, এটা হলো 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন,
97 মডেল, 2002 registration, papers up to date.
2-এর রেজিস্ট্রেশন। জি, Paper update, sunroof আছে,
সানরুফ উইথ সানরুফ এবং ডুয়েল এসি এবং মুনরুফ, মা বাবা, এবং এলপিজি তো সিএনজি তো এলপিজি ভাই, সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে, ঠিক আছে।
সিএনজি, সিএনজি সব কমপ্লিট।
ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন এগুলো সবকিছু ভালো পাবেন। আসিয়া দেখা শুনে বুঝে এরপর নিতে পারবেন। দাম দিব কত টাকা কবির ভাই?
মাত্র 7.5 লাখ টাকা, আগে দাম কমায় দিচ্ছি
কমাবেন তো, যতবার আসবেন খালি কমাবেন।
7,30,000 টাকা।
7,30,000, 7,30,000 টাকা দাম কমবে ইনশাল্লাহ।
জি,
এরপর আমাদের থাকবে কি স্কোয়ার নোহা।
স্কোয়ার নোয়া,
স্কোয়ার নোহা যারা খুঁজছিলেন বাট পাচ্ছেন না, নতুন গাড়ি আমরা দিব। নতুন কি বলে, যারা নতুন গাড়ি খুঁজছিলেন বাজেট কমের মধ্যে, তারা এই গাড়িটা এসে দেখে দেন। পুরাতন গাড়ি নেবেন কিন্তু নতুনের ফিল পাবেন। এমন চমৎকার একটা গাড়ি। এটা মডেল কত কবির ভাই?
এটা 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট এবং 19 সিরিয়াল, এবং বডিতে কোনো মাইল নাই, প্রজেকশন হেডলাইট।
জি, পুশ স্টার্ট, এক দরজা পাওয়ার আছে, সবকিছু অরিজিনাল, ব্যাটারি কন্ডিশন খুবই ভালো।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার এবং জাপানি স্টিকারটা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি,
কোনো মায়ের আছে কিনা, কোনো খোলা কাটা আছে কিনা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। লাইভটা সবাই শেয়ার দেন, আলম কবির ভাই সহ সজীব সারোয়ার ভাই, এমডি জারিফ, রাসেল ভাই, সবাইকে বলবো আপনি প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামতগুলো জানাবেন, আপনারা কে কি গাড়ি চাচ্ছেন সেটা আমাদেরকে একটু জানাবেন। এটা হচ্ছে হাইব্রিড প্যাকেজ, হিউজ পরিমাণ স্পেস আছে। যারা ফ্রেশ গাড়ি, হাইব্রিড গাড়ি খুঁজছিলেন তারা এই গাড়িটা এসে দেখে যাবেন। ওয়ান ডোর পাওয়ার, এই ডোরটাই পাওয়ার কিন্তু জাস্ট প্রেস করলে হবে। এই ওয়াও, দেখছেন, বাস বাস বাস, কাম হয়ে গেছে। Okay, all glass, all light, everything অরিজিনাল কন্ডিশন আছে।
সব অরিজিনাল আছে।
দাম দিব কত টাকা কবির ভাই?
এটা 22,50,000 টাকা।
22.50, 22,50,000।
জি,
আসেন, দাম কমবে। ওকে, নেক্সট আমাদের থাকবে মাজদারা দিয়ে দিব নাকি বড় ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট মাজদারা লাগবো না, থাক আজকে এই পর্যন্ত।
লাগবে না। আচ্ছা, এরপর আমাদের প্রাডোটা দিব।
হ্যাঁ, প্রাডোটা 2002-এর মডেল।
আচ্ছা, 2-এর মডেল, 2002-এর মডেল। এদের চাকাগুলো দেখছেন, চাকাগুলো 2-3 বছর মনে হয় না কিছু করতে পারবো, 2-3 বছর। প্রাডো দেবো অনেক কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা এসি কমপ্লিট আছে, papers complete, sound system, dual AC, seat cover নতুন, ঠিক আছে। বাজেট একদম সীমিত বাজেটে দিব ইনশাল্লাহ, একদম সীমিত বাজেটে। আমরা জান্নাত কার হাউস আছি, Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাইয়া 2002 এর মডেল আর রেজিস্ট্রেশন 2003।
জি, সিএনজি করা আছে, ডুয়েল এসি, সবকিছু কমপ্লিট, শুধু পেপারসটা ফেল আছে 2-3 বছর।
আচ্ছা আচ্ছা, 2-3 বছর পেপার ফেল।
জি জি
আচ্ছা, পেপার ফেল অবস্থা আমরা বিক্রি করে দিব, ঠিক আছে।
জি,
এই যে দেখেন সিট কভার গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ডুয়েল এসি, বাহ বাবা, মাশাআল্লাহ। এটার দাম কত দিতেছি কবির ভাই আজকে?
এটা 12,50,000 টাকা আস্কিং প্রাইস।
12.50, 12,50,000 টাকা চাওয়া দাম, বাট আসলে দাম কমবে।
জি, কমায় রাখুন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কোনো গাড়ি বাকি আছে বড় ভাই? মোটামুটি হয়ে গেছে
না, আজকের মতো হয়ে গেছে ইনশাল্লাহ। আরো গাড়ি আছে আর কি, রেডি হইতেছে ইনশাল্লাহ, আসবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেওয়া হইব আর কি।
ইনশাল্লাহ। সবাই business 99-এর সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট কোনো লাইভে আবার কিন্তু আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দেবো, কারণ আমরা জান্নাত কার হাউস থেকে নতুন নতুন দুইটা চারটা গাড়ি নতুন নতুন আপডেট আসলে আমরা আবার লাইভে চলে আসি ইনশাল্লাহ। আমাদের পেজের সাথে থাকবেন, আপনার কোনো লাইভ মিস হবে না, কোনো গাড়িও মিস হবে না। কবির ভাই, তো আজকের মতো
হ্যাঁ, এখানে শেষ করি। আর সবাইকে আসার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ, সবাই এসে এখানে ভিজিট করে দেখবেন ইনশাল্লাহ, অন্য জায়গা থেকে এসে কম্পেয়ার করবেন। আর একটা বিষয় হলো, যদি আপনাদের কারো ব্যক্তিগত গাড়ি বিক্রি করার থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত আমরা ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ। যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান, যারা বিভিন্ন ইনফরমেশন ব্যাপারে কথা বলতে চান, আমরা স্ক্রিনে দুইটা নাম্বার দিয়েছি, এই দুইটা নাম্বারে কথা বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।